একেবারে সকাল সকাল হাজির হয়ে গেছি আজকে মনসা মায়ের মন্দির প্রাঙ্গণে যাওয়ার জন্য। জকপুর মাদপুরের জাগ্রত পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্ববৃহৎ ধর্মীয় সম্মেলন বা সমাবেশ যাই বলুন না কেন, এই মাদপুর মনসা মায়ের মহামেলা। সেই উপলক্ষে কিন্তু মায়ের মহাপুজো অনুষ্ঠিত হচ্ছে আজকে এক তারিখ, দুই তিন পর্যন্ত চলবে কিন্তু মেলা। সব আপডেট আজকের পুরো এপিসোড জুড়ে আপনাদের সকলের জন্য।
শুরু করছি আজকের মূল পর্বের ভিডিও। আপনারা দেখছেন mojar vlog. Mojar vlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। ভোর ভোর শুরু করে দিয়েছি আজকের জার্নি। গন্তব্য জকপুর, পৌঁছবো মনসা মায়ের মন্দির। মাদপুর আর জকপুরের মধ্যবর্তী অঞ্চলে মায়ের মন্দির অবস্থিত। মাদপুর ক্রস করতে এই ভিড়টা শুধু দেখুন আপনারা, পুরো জনসমুদ্রে পরিণত হয়েছে মনসা মন্দির সংলগ্ন অঞ্চল। মায়ের কাছে পৌঁছানোর জন্য ট্রেনের কম্পার্টমেন্টগুলোতে ভিড় শুধু দেখুন, সকলেরই গন্তব্য কিন্তু জকপুর। এই দেখুন জকপুর স্টেশনে পৌঁছেছি, কাতারে কাতারে মানুষ কিন্তু এগিয়ে যাচ্ছেন মনসা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন পাশের লাইনে কিন্তু মালগাড়ি আবারও ফেলে রাখা রয়েছে। তাও মানুষজন কিন্তু এপার ওপার ঠিক করেই ফেলেছে, কেননা টোটো স্ট্যান্ডটা খুবই কাছাকাছি, ওভারব্রিজে যেতে গেলে অনেকটা দূরে টোটো স্ট্যান্ড, আগের পর্বেই দেখিয়েছিলাম।
লাভ ঝাপ করে কিন্তু পৌঁছে গেছি। যাই হোক, পেছনে মালগাড়ি তলা দিয়ে আজকে ক্রস করে চলে এসেছি।
ঠিক সামনে কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড। এই দেখুন একেবারে ভর্তি টোটো আজকে। টোটো ভাড়াও একই রয়েছে কুড়ি টাকা, কিন্তু অনেকটা কম রাস্তা টোটো নিয়ে যাবে, কেননা সামনে নো এন্ট্রি রয়েছে। চলুন যতদূর যাওয়া যায় এগোতে থাকি। ভোর ভোর এসছি বলে তাও তুলনামূলক হালকা, নইলে কিন্তু রাস্তা পুরোপুরি মানুষের দখলে চলে যায়, তখন কিন্তু যাতায়াতে খুব অসুবিধা হয়। একেবারে গ্রাম্য পরিবেশে মায়ের মন্দির তো সবে ভোরের আলো ফুটেছে, রাস্তাঘাট দারুণ সুন্দর লাগছে কিন্তু অ্যাম্বিয়েন্সটা। আজকে কুড়ি টাকার সফর কিন্তু এখানেই শেষ। এগিয়ে যাচ্ছি মা মনসা মন্দিরের উদ্দেশ্যে। এখনও কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে। সবচেয়ে বড় মেলা, সবচেয়ে বড় বাইক পার্কিং স্ট্যান্ড দেখতেই পাচ্ছেন। শুধু দিকে দিকে কিন্তু এরকম বড় বড় বাইক পার্কিং জোন রয়েছে। হেঁটে আমরা কিন্তু প্রায় এন্ট্রি পথের সামনে চলে এসেছি। এই দেখুন এখন তুলনামূলক একটু ফাঁকা এবং দেখতে পাচ্ছেন গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আগের দিন শুধু বাঁশের স্ট্রাকচারটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে লাইটিংয়ের কাজ এবং এন্ট্রি পথে ফুলের কাজটা কিন্তু খুব সুন্দর লাগছে। জনসমুদ্রে ভেসে এগিয়ে যাচ্ছি মায়ের দর্শনের উদ্দেশ্যে। ডান দিকে কিন্তু একটা বিশাল পার্কিং জোন, জাস্ট প্রবেশ করেই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই মেলার যে স্পেশালিটি সেটা কিন্তু হচ্ছে এই বেতের ঝুড়ি, ধামা, কুলো, এগুলো কিন্তু প্রচুর বিক্রি হয়। বেতের লাঠিও পাওয়া যায় কিন্তু এখানে। এবং মা মনসার মূর্তি যেগুলো আগের দিন তৈরি দেখেছিলাম আপনাদের কাছে, কিন্তু একেবারে রেডি। যাদের মানসিক পূরণ হয় তারা কিন্তু মনসা মন্দিরে দেবী মনসাকে কিন্তু প্রদান করেন। সুতরাং আমরা এই সাঁকো পেরিয়ে জাস্ট চোখের সামনে পুণ্যপুকুর এবং ওয়াচ টাওয়ার করা হয়েছে। দেখুন পুলিশরা কিন্তু রয়েছে। এত বড় মেলা, একটু প্রোটেকশন তো লাগবেই। প্রচুর মানুষের সমাগম। ভোর ভোর একেবারে কিন্তু মানুষজন স্নান করছেন, দিয়ে দণ্ডি কাটা শুরু করছেন মনসা মায়ের মন্দির প্রাঙ্গণে। দেখাবো আপনাদেরকে অবশ্যই। দেখুন ওই যে দূরে দেখুন পুণ্য স্নান কিন্তু চলছে। সারা বছর মায়ের মন্দির সকল ভক্ত সাধারণের জন্য উন্মুক্ত থাকলেও এই তিন দিন কিন্তু মন্দিরের ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। সুতরাং টার্গেট নেবো যাতে আপনাদেরকে বেস্ট কাভারেজ দিতে পারি। মন্দিরের গর্ভগৃহ থেকে একবারে মাতৃদর্শন করানোর চেষ্টা করবো। মন্দিরের সামনাসামনি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন ভিড় কিন্তু আরও তিন গুণ বেড়ে গেছে, কারণ এখানে লাইন দিয়ে মানুষজন কিন্তু মন্দিরে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন। কমপক্ষে ধরুন চল্লিশ থেকে পঞ্চাশটির কাছাকাছি লাইন রয়েছে। প্রতিটা লাইনই কিন্তু আকাশ ছোঁয়া ভিড়, মারাত্মক ভিড় হয় কিন্তু মেলা প্রাঙ্গণে, বুঝতেই পারছেন। ছোটো ছোটো বাচ্চাদেরকে সাবধানে রাখবেন এবং মূল্যবান জিনিসপত্র কিন্তু নিয়ে আসা দরকার নেই। মাকে দেখুন শুধু অপরূপ সুন্দর লাগছে কিন্তু। মন্দিরের সামনে যাওয়ার চেষ্টা করছি, এত ভিড় বারংবার আটকা পড়ে যাচ্ছি। মন্দিরের সামনে পৌঁছোই আগে।
বহু কষ্টে হাজারো মানুষের ভিড় অতিক্রম করে একেবারে মূল ফটকের সামনে দাঁড়িয়ে রয়েছে। দেখুন কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে এবং আর্ট ওয়ার্ক, আমি বারংবার বলি যে এত সুন্দর এই মন্দিরের চারিপাশে সুন্দর করে করা রয়েছে, জাস্ট অসম্ভব সুন্দর, এবং সেগুলোতে ফুলের সাজে সাজানো হয়েছে। আলাদাই দেখতে লাগছে মায়ের মাতৃমন্দিরকে। জাস্ট প্রবেশ পথটা শুধু দেখুন, এখানে কিন্তু এবছরে মেন এন্ট্রান্সটা খুলে রাখা রয়েছে। যারা প্রতিমা নিয়ে এসছেন সেই প্রতিমাগুলোকে কিন্তু একবারে মূল প্রবেশদ্বার দিয়েই কিন্তু প্রবেশ করে মন্দিরের ভিতর রাখা হচ্ছে। মন্দিরের একেবারে অন্দরমহলে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ সাজানো গোছানো ফুল দিয়ে এবং উপরে চাঁদোয়া, অসম্ভব সুন্দর লাগছে। চলো মাতৃদর্শন করাই তোমাদের সকলের জন্য। জয় মা মনসা। তোমাদের সকলের সামনে যে মাতৃদর্শন করাতে পেরেছি এত সুন্দর করে, তাতেই অনেক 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 খুশি। দেখতে পাচ্ছ মায়ের যে থান, যেখানে এসে সকলে দুধ কলা এগুলো মাকে অর্পণ করে, কত সুন্দর করে সাজানো হয়েছে চাঁদোয়া করে, অসম্ভব সুন্দর লাগছে। যারা মাকে শাড়ি গয়নাগাটি দিচ্ছেন সেগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে, এই জন্য কিন্তু এই কদিনের জন্য প্রবেশ নিষেধ করা থাকে। পুরোটাই কিন্তু অফিসিয়াল কাজে ইউজ হচ্ছে কিন্তু পুরো মন্দির চত্বর। এবং দেখতে পাচ্ছ যারা যারা মনসা মাকে কিন্তু প্রদান করছেন, কত সুন্দর সাজিয়ে সাজিয়ে পুরো মন্দির ভরে যাবে মনে হচ্ছে। দেখো শুধু দূর দূরান্ত থেকে ভক্তরা কিন্তু মাতৃদর্শনের জন্য মায়ের কাছে পুজো দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন আজকের এই বিশেষ পুজোর দিনে। মায়ের বার্ষিক পুজোর দিন ছাড়া আপনারা বছরের যে কোনো দিনে যদি আসেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই নিজেদের হাতে মায়ের পুজো দিতে পারবেন। যারাই মায়ের মহাপুজোয় আসতে পারছেন না, দুঃখ করার কোনো কারণ নেই, অন্য যে কোনো শনি বা মঙ্গলবার অথবা সপ্তাহের যে কোনো দিন আসুন, মাতৃদর্শন করুন। মন্দিরের অন্দরমহল থেকে বেরিয়ে এলাম, শুধু লাইনগুলো দেখুন, আপনাদেরকে লাইন দেখাচ্ছি, আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু লাইন, এবং প্রতিটা লাইনে কম করে পাঁচশো থেকে সাতশো মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। দেখুন শুধু লাইন, দেখুন শুধু দূর দূর পর্যন্ত যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু লাইন। সকাল থেকে কিন্তু চলছে দণ্ডি কাটা। এই পুণ্যি পুকুরে কিন্তু স্নান করার ব্যবস্থা করা হয়েছে খুব সুন্দর করে। তারপরে কিন্তু ভক্তবৃন্দরা দণ্ডি কাটছেন এবং দেখতে পাচ্ছেন কিন্তু এখান থেকে কিন্তু দণ্ডি কাটা শুরু, একেবারে পৌঁছবেন মায়ের মাতৃমন্দিরের সামনের অংশ পর্যন্ত। আপনাদেরকে দেখাচ্ছি দণ্ডি কাটার এক্সক্লুসিভ কভারেজ। আবাল বৃদ্ধ বনিতা কিন্তু দণ্ডি কাটছেন নিজেদের মনস্কামনা পূরণের জন্য মায়ের কাছে। মা কাউকেই ফেরান না, মা সকলের মনোবাঞ্ছা পূরণ করেন। দূর দূরান্ত থেকে ভিন রাজ্য থেকেও কিন্তু মানুষজন ছুটে আসেন। মায়ের অপার মহিমা, এত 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 অলৌকিক কাহিনী রয়েছে মায়ের। আপনারা যে কোনো দিন আসুন, মাতৃমন্দির দর্শন করুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন একেবারে উন্মুক্ত মাঠের মধ্যে মায়ের মন্দির। আলাদাই একটা অনুভূতি হবে আপনাদের কিন্তু মাতৃমন্দির দর্শন করলে। কাতারে কাতারে মানুষ, এই মানুষের আসার কোনো শেষ নেই। প্রত্যেকেই কিন্তু আসছেন দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে। এত গরমে আজকেই প্রায় পাঁচ থেকে ছ লক্ষ মানুষের সমাগম হবে। এখনও দুদিন মেলা চলবে, সুতরাং প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষের কিন্তু জমায়েত হয় জাগ্রত এই মনসা মায়ের মহাপুজোকে কেন্দ্র করে। দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আসবেন তাদের বসার জন্য কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জাস্ট চাঁদোয়া দিয়ে একবার বিছিয়ে দেওয়া হয়েছে যাতে রোদ কম লাগে, যেহেতু প্রচুর গরম একবারে মাঠের মধ্যেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বিভিন্ন রকমের প্রসাদী মিষ্টি আপনারা কিন্তু মন্দির প্রাঙ্গণেই পেয়ে যাবেন। এছাড়াও অজস্র দোকান, প্রচুর মেলা বসেছে। গ্রামের বুকে যদি এত সংখ্যক মানুষের একসাথে জমায়েত যদি কেউ উপভোগ করতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন জকপুর মাদপুরের মধ্যবর্তী মহিষা গ্রামের এই মনসা মায়ের মহাপুজো মেলা। আলাদাই ভিড়, আলাদাই ভিড়, যত সময় বাড়ছে, যত গরম বাড়ছে ততই কিন্তু মানুষের আগমনও বাড়ছে, দেখতে পাচ্ছেন কিন্তু জাস্ট আলাদা লেভেলের। তিন তারিখ পর্যন্ত কিন্তু চলবে মহামেলা, আপনারা কিন্তু তিন তারিখের মধ্যে ভিজিট করতেই পারেন, অথবা বাকি যে কোনো দিন তো আপনারা আসতেই পারেন। মাতৃদর্শনের জন্য এসেছিলাম, মাতৃদর্শন হয়ে গেছে, মন খুশি। একটু মেলাও দেখিয়ে দিই আপনাদেরকে। মেলা এবারে সবচেয়ে বেশি বিক্রি হওয়া আইটেম দেখতে পাচ্ছেন, এই যে চরকিগুলো ঘুরছে, তিরিশ টাকা করে দাম একটার, প্রচুর বিক্রি হচ্ছে কিন্তু, প্রচুর বিক্রি, বুঝতেই পারছেন, দারুণ সুন্দর ব্যাপার স্যাপার। এই যে সোজা রাস্তা ধরে এগিয়ে আসলে পুণ্যপুকুরের ঠিক বাঁ দিকে যারা খাবার দোকানের খবর চাইছিলেন, এই দেখুন খাবার দোকান কিন্তু রয়েছে। মিষ্টি, পেটাই পরোটা, ঘুগনি এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো খাবার কিন্তু খেতে পারেন। সুতরাং খাবার নিয়েও খুব একটা কোনো সমস্যা নেই, শুধু ভিড়টা কিন্তু মারাত্মক লেভেলের। সার্ফি টার্ফি দিয়ে মেন এন্ট্রান্স করা হয়েছে, রাত্রেবেলা কিন্তু দেখতে সুন্দর লাগবে খুব। ছোটো ছোটো বাচ্চাদের জন্য কিন্তু ছোটো ছোটো কিছু রাইডসও এসছে, দারুণ সুন্দর ব্যাপার। গ্রামের বুকে মেলা, এত গরম, ডাব অ্যাভেলেবেল একবারে, তোমরা আখের রস খেতে পারো, অথবা এখানে কিন্তু সবেদা, তরমুজ এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল, মেলাতে সব বিক্রি হচ্ছে কিন্তু। গ্রামের বুকে মেলার কিন্তু এগুলোই মজা, কিন্তু সব কিছু পাওয়া যায় এখানে। ফাইনালি ভালো করে মাতৃদর্শন করে মেলা ঘুরে আবার পৌঁছে গেছি সেই এন্ট্রান্সের জায়গাতেই। জলদান শিবির কিন্তু খুব ভালো কাজ, একটা মহৎ উদ্যোগ বলা চলে। এখানে যারাই আসেন তাদের কিন্তু জল, তরমুজ, ছোলা, বাতাস এগুলো দেওয়া হচ্ছে, খুব ভালো উদ্যোগ কিন্তু। ভিড়টা শুধু আপনারা দেখুন, যারা ভাবছেন এখানেই ভিডিও শেষ তাদের জন্য কিন্তু এখনও চমক রয়েছে। এই দেখুন, এই এত পরিমাণ মানুষের গ্যাদারিং, সবাই চাইছে কিন্তু রেল লাইন ধরে চলে যাবে, সুতরাং সেই জন্য পুলিশ কিন্তু আটকানোর চেষ্টা করছে। এবং এই হচ্ছে কিন্তু মাদপুর মনসা মন্দিরে আসার রুটের কিন্তু এই মজা, একটু যদি এপাশ ওপাশ হয়ে যায় তাহলে কিন্তু এইভাবে জ্যাম, মানুষের জ্যাম, শুধু দেখুন শ্রীভূমির লাইন হার মেনে যাবে। এই দেখুন শুধু মানুষ সামনে পেছনে, এই একবার জ্যাম লেগে গেলে কি লেভেলের ভিড়টা হয় আপনাদেরকে একটা ভিউ দেখাচ্ছি, শুধু দেখুন আর এনজয় করুন। আগের টাইম ল্যাপসটা দেখেই হয়তো বুঝতে পারলে যে পুরো রাস্তা মানুষের দখলে। জাস্ট এই ভিডিওটা যদি সামনে তোমাদেরকে দেখাই, মানুষজন হেঁটেই যাচ্ছেন, সামনে খুঁজে পাওয়া যাচ্ছে না। পেছনের দিকেও তাই, যদি ক্যামেরা একটু পেছনের দিকেও তোমাদেরকে দেখাই যে সিমিলার, কোথায় শেষ কোনো তার ইয়ত্তা নেই, মানুষজন আসছেন, তাদের মানত রয়েছেন, মাকে মাথায় করে নিয়ে আসেন, জাস্ট আলাদাই কিন্তু অনুভূতি হবে আপনাদের এই মেলায় ঘুরতে এলে। জকপুর রেলওয়ে স্টেশনের কন্ডিশনটা শুধু আপনারা দেখুন, এবং যে সমস্ত আরপিএফ স্টাফরা রয়েছেন, জাস্ট ব্রিলিয়ান্ট ওয়ার্ক। প্রতিটা ট্রেন আসার আগে থেকে হুইসলিং থেকে শুরু করে এই গরমে রোদে পুড়ে যেভাবে তারা সবাইকে সাহায্য করেছেন, জাস্ট হ্যাটস অফ।
পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ এই মাদপুর জকপুরের মহিষা গ্রামের জাগ্রত মনসা মায়ের মহামেলা এবং মাতৃদর্শন করালাম আজকের পুরো এপিসোড জুড়ে আপনাদের সকলের জন্য। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।